বাতকর্ম করার জন্য প্রাণ গেল এক কিশোরের। গোপালনগরে ধৃত অপর ভাই। সামান্য বিবাদের কারণে এই ঘটনা বলে দাবি পরিবারের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বাতকর্ম করাকে কেন্দ্র করে বিবাদের জেরে তুতো ভাইয়ের হাতে খুন ভাই। মঙ্গলবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপালনগর থানার কামদেবপুর ১১ নম্বর রেলগেট এলাকায়। মৃতের নাম প্রদীপ ব্যাদ, বয়স ১৫ বছর।
লাস্টে আমরা ওরা দুজনে ছিল আর আমার তিন চারটে বন্ধু ছিলাম। এবার আমার তিন চারটে বন্ধু বললাম চ খেয়ে আসি, আমার ভাইকে বললাম চ খেয়ে আসি পরে আসবি। ও আমার ভাই বলছে কি তুই যা আমি যাচ্ছি। আমরা ঠিক ওই টার্নিংটাই গেছি, মানে একটুখানি এগিয়েছি, এগোতে গিয়ে পেছনে ঘুরে দেখছি ওরা মারপিট বাঁধিয়েছে। মানে আমরা অর্ধেক চলে গেছি, দৌড় মারতে মারতে ছেলে মানে ইয়ে হয়ে গেছে, মানে জায়গায়।
এরা কি আগেও কোনো দিন গন্ডগোল টন্ডগোল করতো কোনো?
ওদের মধ্যে প্রায় গন্ডগোল লেগে থাকতো, প্রায় গন্ডগোল লেগে থাকতো। এবার আমরা অত অব্দি গিয়েছি, আমরা পেছন ঘুরে দেখছি ছেলে ওরকম, মানে আমার ভাইটা ওরকম। মানে আমরা যেতে যেতে মানে ও মানে মাথা ঘুরে মানে পুরো বেহোশ হয়ে গেছে।
কি করেছিল কি? ঘুষি মেরেছে?
মানে ওকে এমনভাবে ধরেছে, 8টা ঘুষি মেরেছে,
কোথায় মেরেছে?
মানে এই বুকে ঘুষি মেরেছে 8টা, মানে হাতটা পুরো ব্লক হয়ে গেছে। নিয়ে যেতে যেতে পুরো হার্ট অ্যাটাক করেছে।
জানা গিয়েছে, এদিন রাতে বাড়ি থেকে বেরিয়ে রেললাইনের ধারে এলাকার ছেলেদের সঙ্গে আড্ডা মারছিল প্রদীপ। ওখানেই উপস্থিত ছিল পিস্তত ভাই সূর্য। সেই সময় প্রদীপ বাতকর্ম করায় ভাই সূর্যের সঙ্গে বিবাদে জড়ায় ভাই প্রদীপ। বিবাদ থেকে হাতাহাতি। অভিযোগ, সূর্য প্রদীপের বুকে একাধিকবার জোরে জোরে ঘুষি মারে। অচেতন হয়ে পড়ে প্রদীপ। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ওই নিয়ে ঠেলা ধাক্কা হয়েছে, ওই আলোর থেকে এনে অন্ধকারে মেরে এনে এইখানে আটখানা ঘুষি মেরেছে। এইখানে আটখানা ঘুষি মারার পরে তারপর ও আর সাড়া দিতে পারিনি। আমি দূর থেকে দেখছি যে আমি বলছি কে ওইটা, ওরা পাশের লোক বলছে কি তোমাদের সাজাতে ছেলে না অন্য সাজাতে ছেলে মারপিট করছে। তা একজন এসে বলছে না কুন্ডু মা, ওকে এমনি সবাই কুন্ডু বলে ডাকে, কুন্ডু আর সূর্য, ওরা দুজনে মারপিট করছে। আমি দৌড়িয়ে এসে দেখছি আমার দিদির ছেলে নেই। ওখানে টাইম দেয়নি, 5 থেকে 10 মিনিটও টাইম দেয়নি, সঙ্গে সঙ্গেই হাড় বুলাক হয়ে ওখানেই মরে গেছে। এইখানে হাড় বুলাক হয়ে গেছে, সব কিছু নষ্ট করে দিয়েছে সূর্য। ওখানেই ডাক্তারের কাছেও টাইম দিল না, আমাকে কিছু বলতেও পারলো না।
কুন্ডু কি পড়াশোনা করতো?
হ্যাঁ,
কিসে পড়তো?
পড়াশোনা করতো, এই টেনে পড়তো, এইবারে সামনের বছর মাধ্যমিক দিত।
টেনে পড়বে
যে মেরেছে সূর্য, সে কি পড়াশোনা করতো
না, ও পড়াশোনা ওরা করতো না, ওরা বেকার।
না। আমার শিক্ষিত ছেলে কি করে
আরে পড়াশোনা করতো
এরা কি একসাথে আগেও গন্ডগোল টন্ডগোল করতো?
হারিয়ে ফেললাম আমি।
আগে হতো, মানে টুকটাক হতো, তো ওরা নিজেদের মধ্যে আমাদের সব মিটিয়ে দিত।
আমার শিক্ষিত ছেলে আমার হারিয়ে ফেললাম আমি।
এত বড় যে ঘটনা হবে দাদা, ওরা করবে আমরা জানতে পারিনি।
কি করে কি করলো আমার ছেলে রে।
লাস্টে ও মেরে ওই নিজে জল দিয়ে ও পালিয়েছে।
ঘটনার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। অভিযুক্ত সূর্যের শাস্তির দাবিতে তার বাড়িতে চড়াও হন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। সূর্যকে গ্রেফতার করে বুধবার বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে গোপালনগর থানার পুলিশ। মৃতের মা যমুনা ব্যাদ বলেন, রাতে খেয়ে রেল লাইনের পাশে গিয়েছিল বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। বারণ করেছিলাম, কিন্তু ও শোনেনি। সূর্য ওকে বুকে ঘুষি মারে। কেন মারল আমি তা জানি না। আমি অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বলছে মা আমি লাইনে আসছি, আমি লাইনে বসে আছি। আমি যাচ্ছি, তুই যাস না, বাড়ি থাক বাবা। ওখানে এসে এই চার দোকানে বসলো, এখানে এসে বসে কি হলো, কিভাবে মারলো আমাকে কিচ্ছু দেখায়নি, আমি জানি না। আমার বাবা আমাকে বলছে মা তুমি টিভি দেখো, আমি আসছি। ওই মরণের টিভি আমাকে দেখালো বাবা।
কে মেরেছে? কে
মেরেছে সুরেশ বলে না সূর্য,
ওর বন্ধু হয়?
ওর বন্ধু, আমার বোনের, আমার পিসির ছেলের মেয়ে ছেলে, মেয়ে ছেলে মেয়ে আমার বুকে নাকি বলে ঘুষি মেরেছে।
ছেলে, মেয়ের ছেলে
ছেলে আমার কথাই বলতে পারলো না।
আটটা ঘুষি মেরেছে, বুকের হাড় পাংচা
আমি মা যাক যে আমি শুনতে পাবো, আমি তাও তো শুনতে পারলাম না।
ওরা কি একসাথে খেলাধুলো করতো নাকি?
একসাথে খেলাধুলা সেরকম একটা করতো না ওর সাথে, স্কুলের ছেলেদের সাথে যাওয়া আসা, পরে প্রাইভেট পড়া। আমার ছেলে এবারে মাধ্যমিক দিত, আমি সেটুকু আমার আশাটা পূর্ণ করতে দিল না ওরা।
Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।